তো আমার আসনের আর কি লোকা মন্দির ওই যে ওটা, আর সেই গলিটা দেখে নে কত পরিবর্তন হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত, আমার সবাইকে very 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 good morning. আর সবাইকে জানাই উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো চলো, আমি একদম সকালবেলা, একদম সকাল মানে কি এখন প্রায় এগারোটা বেজে গেছে, তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার ঘরের জগন্নাথকে উল্টো রথে পুজো দেওয়া যাক। আবার ও বাড়িতেও যাওয়ার আছে, ও বাড়িতেও যেহেতু আমি পুজো করি, দেখিয়েছে তোমরা সোজা রথে, তো সেখানেও যাওয়ার আছে। তো চলো পুজো পুজো পুজোগুলো কমপ্লিট করি, করে আবার অনেকগুলো কাজও আছে আজকে সারাদিনে। তো আজকে ভিডিওটা তাহলে এখান থেকে শুরু করা যাক। আশা করি ভিডিওটা ভীষণ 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 ইন্টারেস্টিং হতে চলেছে। So let's go. তো আমার আসনের আর কি উল্টো রথের পুজো কমপ্লিট হয়ে গেল। তো এই যে একদম কমপ্লিট। তো সবাইকে আরেকবার বলছি জয় জগন্নাথ, তোমরা সবাই বলো জয় জগন্নাথ। ঘরের পুজো তো দেওয়া কমপ্লিটই হয়ে গেছে, তো তোমাদেরকে তো দেখালামই কেমন হয়েছে অবশ্যই জানো, এবং আরেকবার সবাই মিলে বলো জয় জগন্নাথ। তো চলো আপাতত এখন রেডি সেডি হয়ে গেছি, এখন যাবো ও বাড়ি। তো চলো আবার ও বাড়ির থেকে আবার হই হই করে আসতে হবে, অনেক ব্যাপার স্যাপার আছে, তো সবই তোমাদের সাথে বলবো। আগে চলো যে আসল যে কাজগুলো পুজোগুলো সেগুলো কমপ্লিট করা যাক, তারপর আদার্সগুলো নিয়ে সব আসছি। তো চলো
চললাম ও বাড়ি, জগন্নাথের পুজো আছে বলে কথা।
আর কি আমার বাড়িতে চলেও এসেছি আর কি, আর একদম ইউনিফর্মে ট্রান্সফার হয়ে গেছি। এবার চলো তাড়াতাড়ি করে এখানকার পুজোটা কমপ্লিট করা যাক। তো চলো বাড়ি পুজো কমপ্লিট হয়ে গেছে, সবাই আরেকবার বলো জয় জগন্নাথ। পুজো কমপ্লিট হলো আর কি। আর দিয়ে হচ্ছে আমাদের মানে সব দেখা মানে প্রসাদ যে ডিস্ট্রিবিউশনের ব্যাপার থাকে, তো সেটা কমপ্লিট করতে গিয়ে আরও কিছুক্ষণ সময় যায় যে গল্প করতে করতে। তো এই আর এখন ঘড়ি কাটায় প্রায় আর কি দেড়টা বাজতে যায়। তো এই যে এক কাপ চা নিয়ে বসলাম, তো মানে সকালের চা আর কি বলতে পারো। তো চলো খাই, খেয়ে হচ্ছে আমি এখান থেকে আর কি লাঞ্চ করেই যাবো। তাই মাকে বলেছি জাস্ট আলু সেদ্ধ ভাত আর ডাল করে দাও, মানে ডালটা আমার মা অ্যাড করেছে, কারণ হচ্ছে যেহেতু আমি আজকে উল্টো রথে পুজো দিয়েছি তো অবভিয়াসলি নিরামিষ আমার, কিন্তু আমার বরমশাইয়ের মামা বাড়ির তরফ থেকে আজকে একটা নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ বলতে মানে ওর মামার বাৎসরিক আর কি, তো সে কারণে আর কি ভদ্রতার খাতিরে যেতেই হবে। তো যেহেতু আমার আমিষ নয় নিরামিষ, তো সে কারণে তো ওখানে কিছু খাওয়া দাওয়া করবো না আমি, তো যেতে যেহেতু হবেই ওর সাথে, তো সেই কারণে আর কি জাস্ট ফর্মালিটি যাবো, তাই খাওয়াটা আমি এখান থেকেই আর কি খেয়ে যাবো। তো সে কারণেই আর কি এখন এক প্রায় দেড়টা বাজতে যায়, ওদিকে মাও রান্না হয়ে গেছে, চা খেয়ে লাঞ্চ করে হই হই করে দৌড়াবো আর কি। তো চল একদম চাটা খেয়ে রেডি সেডি হয়ে তারপরে আসছি। এই যে আর কি এখানে আমি আমার হালকা পাতলা খাবার দাবার নিয়ে অলরেডি বসে পড়েছি, তো চলো এবার খেয়ে নেওয়া যাক। বেরিয়েও পড়লাম, তো চলো আবার ও বাড়িতে গিয়ে আবার রেডি সেডি আবার হয়ে আবার হই হই করে বেরোতে হবে। তো চলো তারপরে বাড়ি গিয়ে রেডি হয়ে তারপর দেখা করছি। তো তোমাদেরকে দেখালাম যে তখন আর কি বাড়ি থেকে বেরিয়ে এসেছি আর কি, আর ওই তোমার বাড়ি থেকেই খেয়ে এসেছি। এবার না মানে আমার মতো এরকম কারা কারা আছো অবশ্যই আমাকে কমেন্ট করো তো, যে দুপুরেই বলো রাতেই বলো খাওয়া দাওয়ার মানে স্পেশালি ভাত খাওয়ার পর যে বাঙালিদের যে মানে কি বলবো ল্যাথ যেটাকে বলে আর কি, মানে ভাত ঘুম, সেটা কতটা ঘুম না হলেও আর কি যেটাকে বলে মানে একদম ল্যাথ খাওয়া, মানে ভাত খাওয়ার পরে ল্যাথ খেতে হয় আর কি, মানে বিছানা ছাড়া তখন আর দুনিয়াতে আর কিছুই ভালো লাগে না। এরকম কারা কারা আছে অবশ্যই জানে। মানে এসে আর আমার ইচ্ছাই করছিল না, আর শাড়িও বার করে রেখে গেছিলাম, তারপরে দেখলাম যে আমার আর ইচ্ছে করছে না যে শাড়ি পরতে, মানে শাড়ি পরতে গেলে আর যেটুকু এনার্জি বাকি আছে সেটুকু আর পুরো ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, আর আর হয়তো ইচ্ছাই করবে না যেতে। তাই আর কি এই যে নর্মাল যেটা আর কি যেটাতে আমি নিজে কমফোর্টেবল, তো পরে রেডি সেডি হয়ে গেছি। তো চলো আবার এখন চুলটা বাঁধবো, আদিকে বরমশাই এসে গেছে, তো রেডি সেডি হচ্ছে, তো হয়নি, তারপর একবারে বেরিয়ে বেরোনোর সময় তারপর দেখা করছি। তো চলো
ওর মামা বাড়ির জন্য কিছু মিষ্টিও নিয়ে নিলাম।
রেডি আর কি বেরিয়ে পড়েছি, তো চলো এবার যাওয়া যাক। লোকা মন্দির ওই যে ওটা, আর এটা হচ্ছে ওই বিয়ে বাড়ির গেটটা দেখ পড়েছে, দেখেছো জাস্ট দারুণ। আর এই যে এর পাশেই হচ্ছে লোকা মন্দির।
ছোটবেলায় প্লেন যাকে দেখলে টাটা করতেই হতো।
এদিকে আর কি গাড়িকে একটুখানি খাবার দাবারের জন্য দাঁড়ালাম আর কি, চিনার পার্কটা ক্রস করেই আর কি আমাদের আর কি পক্ষীরাজকে তোমার তেল খাওয়াতে নিয়ে এসেছি, সাথে হচ্ছে আর আজকে দশ বার আর কি বাইক থেকে নামতে হচ্ছে, কারণ হেলমেটটার মধ্যে হঠাৎ পড়তে গিয়ে দেখি লাখো লাখো পিঁপড়ের উৎপাত, তো ওটা তো আর পরা যাবে না যতক্ষণ একটু ভালো করে রোদ খাওয়াতে পারছি। আবার প্রত্যেকটা সিগন্যালই মোটামুটি দাঁড়িয়ে আবার হেঁটে হেঁটে পার হতে হচ্ছে, এতে আরও কিছুটা সময় যাচ্ছে, তো আর কি করা যাবে। তো চলো ওদিকে মোটামুটি পক্ষীরাজকে তেল খাওয়ানো হয়ে গেছে, এবারে চলো এবার যা যা, কেন এখানে আর কোনো সিগন্যাল নেই, নর্মাল ডাইরেক্ট। তো চলো অনেকদিন পর আর কি সেই চেনা রাস্তা চেনা গলি দিয়ে আর কি যাওয়া, তো আমার মামা বাড়ির ওপর দিয়ে আর কি ওর মামা বাড়ি যেতে হয় আর কি।
তো চলো যাওয়া যাক। এই সেই আর কি মামা বাড়ি আসলে এই পার্কটাতে আসা হতো আর কি।
বলতে থাকবে। হ্যাঁ,
পার্কটা পুরো জঙ্গল হয়ে গেছে আর সব পরিবর্তন, শুধু উঁচু উঁচু বিল্ডিং, রাস্তাঘাট সব চেঞ্জ। হচ্ছে কালী পার্কের মুখ, ঠিক এই মুখটাই গাছতলাটার নিচে একটা ফেমাস ফুচকালা বসতো, তো সব ভাই বোনরা মিলে আসতাম ঠিক এই জায়গাটা। আর এই সেই মায়ের মন্দির। তো চলো আর একটু বাকি।
এই গলি দিয়েও যাওয়া যায়।
আর ওর মামা বাড়ির পাশেই কুকুরটা দেখো কিরকম ঘেউ ঘেউ করছে, মনে হচ্ছে চটকু পুটকু করি ওকে।
জাস্ট বেরোলাম আর কি, ওই যে পেছনে বরমশাই আর কি গাড়ি স্টার্ট দিচ্ছে। তো চলো এবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাওয়া যাক। আবার বাড়িতে গিয়ে আরও দু তিনটে কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করতে হবে। তো চলো। এক বনু, তোর জন্য আবার আজকে একটু ভিডিও করছি। প্রায় তো তিন চার বছর হয়ে গেল এই রাস্তাগুলো দিয়ে আসা আমাদের আর হয় না। দেখ কত পরিবর্তন।
কেন এখানে এখানে কি
দেখ এটা হচ্ছে ওই পার্কের রাস্তাটা, আর একটা ওইখানে বাড়ি দেখতে পাবি না, সব বড় বড় অট্টালিকা হয়ে গেছে। আর এই সেই মন্দিরটা, আর এই দেখ এই সেই জায়গাটা আমরা সেই উঠেছিলাম সবাই মিলে একসাথে। হম থার্ড ক্লাস হয়ে গেছে, যেটাতে আমরা সেই কালী পুজোতে একবার সবাই মিলে উঠেছিলাম, এর মধ্যে কি একটা যেন এসেছিল। আর এই দেখ ক্লাবটা ভেঙে কি অবস্থা করেছে বাদিকে। আর এদিকে চলে গেলে আবার মা বাড়ি। আর এই দেখ এখানে ছোটখানা সব গল্প করতে আসে, বাজার করতে আসতাম আমরা ছোটবেলায়। হ্যাঁ দেখে নে আমার ভিডিওর মাধ্যমেই একটু এলাকাটা দেখে নে। আসিস, আসা তো বন্ধই হয়ে গেছে তোর কলকাতায়।
পুরনো রাস্তা, পুরনো স্মৃতি, কত ভালোবাসা, কত কিছু জড়িয়ে আছে এই রাস্তাগুলোর মধ্যে দিয়ে, এর মাহাত্ম্যই আলাদা।
দেখে নে কত পরিবর্তন হয়ে গেছে, এই যে চতুর্দিকে শুধু পরিবর্তন।
বাড়ি ঢুকতে ঢুকতে দেখি আমাদের হরিসভার রথ, ব্যাস সাথে সাথে রথের দড়ির টান, আর বলে উঠলাম জয় জগন্নাথ বলে একটু ফুচকা খেয়ে চলে আসলাম বাড়ি।
কিছুক্ষণ হলো, প্রায় ঘড়ি কাটায় পৌনে ছটার কাছাকাছি আর কি। তো এসে একটুখানি আর কি রেস্ট নেবো। তো যাবো হচ্ছে আবার ওই যে বড়মাসের ফোনটা নিয়ে, তো প্রায় সাড়ে ছটা নাগাদ, তো একটু আধ ঘন্টার রেস্ট নিই, আর মানে কি বলবো, মানে যাওয়ার সময় আজকে এতবার করে গাড়ির থেকে নামতে হয়েছে, মানে রান্না করার বাইরে আর কি। মানে হেলমেট, আমি আমার হেলমেট নিয়ে গেছি, দেখছি ওর মধ্যে লাখো লাখো পিঁপড়ে, এত পিঁপড়ে এলো কোথা থেকে তো জানি না। এবার ওটা মাথায় পড়ার পর আবার কি হবে না হবে, তো সেটা আর পড়িনি। এবার দশ বার করে দশটা সিগন্যালে করে নামছি, আবার হেঁটে হেঁটে যাচ্ছি, মানে এইরকম অবস্থা। মানে আজকে যাওয়াটা মনে হয় একটা শাস্তির মতো অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, ওখানে তো আর খাওয়া দাওয়া তো আমি কিন্তু কিছু করিনি, তো বরমশাই করলো, সবাই আর কি কথা টথা বলে বেরোতে বেরোতেই প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি আর কি। তো আসার সময় হ্যাঁ আমাদের এখান থেকে রথ বেরিয়েছিল, আমাদের যে হরিসভার রথটা, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর উল্টো রথ স্পেশাল, একটু তো একটু তো টানতেই হয় রথ, তো শেষে তো রথও টানলাম, জগন্নাথের সাথেও আরেকবার দেখা হয়ে গেল। এর চেয়ে আর ভালো কি হতে পারে, মানে দিনের শেষে যে লাস্ট এইটুকু, মানে মনে হয় সব কিছু সেরা আর কি। আহ তো বরমশাই বললো তাহলে চলো, তো সেই আমি একটা সময় খেয়েছি একটা দেড়টা নাগাদ, তো খিদেও পেয়ে গেছিলো, তো একটু ফুচকা খেলাম আর কি, যেহেতু আজকে আমার নিরামিষ, তো আমাদের এখানে ফুচকা একদম পুরো ভেজ, তো একটুখানি ফুচকা খেলাম। আর পুরোনো সেই স্মৃতি, পুরোনো সেই রাস্তাগুলো দিয়ে আজকে আসলাম। এখন আর হয়ও না যাওয়া সবসময়, এবার আগে একটা টাইমে হতো সবাই মিলে একসাথে যাওয়া, মজা হই হুল্লো, এখন সবাই সবার মতো ব্যস্ত লাইফে, তো সে সেসব রাস্তা দিয়ে যেতেও খুব খারাপ লাগে জানো তো, মানে অনেকটাই খারাপ লাগে, মানে এখন জানেরও সময় হয় না, আমারও সময় হয় না, তো এরকম মানে একটা ব্যাপার। আর মানে আর একটা টাইমে মানে গরমের ছুটি, শীতের ছুটি, পুজোর ছুটি, কালী পুজোর ছুটি, এক সব কিছুই আর কি ওখানে আর কি। আর আমার মামা বাড়িটার পরে দুটো স্টপেজ পর আর কি ওর মামা বাড়ি, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আপাতত একটু রেস্ট নিই, নিয়ে আবার হচ্ছে যাবো হচ্ছে বরমশাইয়ের ফোনটা নিয়ে আর কি দোকানে, সে কালকের দোকানটাই। তো চলো একটু রেস্ট নিয়ে নিই। বাড়ি আসলাম, এখন ঘড়ি কাটায় প্রায় আর কি এগারোটা পনেরো। তো বড়মশাই সেই আমাকে সাড়ে ছটা পৌনে সাতটার সময় আর কি দোকানে দিয়ে এসেছে। আর দোকান বন্ধ করে প্রায় সাড়ে দশটার পর, মানে তাও দোকানে আরো কিছুক্ষণ ছিলাম আর কি, একসাথে দোকান বন্ধ করে আসলাম আর কি, মানে ফোনের দোকান কিন্তু এখনো পর্যন্ত মানে ফোনের সবকিছু হয়ে গেছে, আর শুধু হোয়াটসঅ্যাপের যে ব্যাকআপটা সেটাই মোটামুটি এতক্ষণ সময় এখনো, মানে এতক্ষণ তো মানে হলোই না, এখনো প্রায় অনেকটা পার্সেন্ট বাকি আছে আর কি। তো ফোন নিয়ে চলে আসলাম, তো উনি বললো যে ফোন টোন করে, মানে এই হচ্ছে ব্যাপার, মানে সারা দিনে এত ধকল এত ধকল, মানে ধারণা করার বাইরে। তো আসার সময় একটু দই নিয়ে আসলাম, তো সেটা দিয়ে আর কি মুড়ি দিয়ে আজকে ডিনার কমপ্লিট করবো। তো চলো, আর মানে চলছে না শরীর, মানে এতটাই টায়ার্ড আর কি। তো চলো তাহলে আর কি, তো আজকে তাহলে এখানেই শেষ করছি। আর কাল পরশু এক খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে আশা করি, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা অবশ্যই চোখ রেখো জয় উইথ জয়। তো আজকের জন্য টাটা। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো তো বাই বাই, টাটা।